মানিকগঞ্জ সাটুরিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে আজ মানিকগঞ্জ সাটুরিয়ার হান্দুলিয়া চামুটিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাটুরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার। সভায় সভাপতিত্ব করেন ফজলুল হক। শামসুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহীন আজাদ বিপ্লব, যুবদলের আহ্বায়ক আমির হামজা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহসিনুজ্জামান, শ্রমিক দলের সভাপতি মিজানুর রহমান সহ আরো অনেকে। সাটুরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার প্রধান অতিথির বক্তব্যে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরো জুলাই রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেন। এই সময়ে এসে খুবই উপযোগী। এমন কোনো খাত নেই যা একত্রিশ দফার মধ্যে নেই। সংবিধান, নির্বাচন, আইন, বিচার ব্যবস্থা, মিডিয়া, দুর্নীতি, আইনের শাসন, ধর্ম, প্রাকৃতিক সম্পদ, জাতীয় স্বার্থ, প্রতিরক্ষা, মুক্তিযোদ্ধা, নারী, প্রশাসন, স্বাস্থ্য, কৃষি, সড়ক, জলবায়ু, তথ্য ও যোগাযোগ এবং সময় উপযোগী পরিকল্পনাকে নিয়ে এসেছেন এই একত্রিশ দফায়।
মহামাটি মানুষের নেত্রী, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমি স্মরণ করছি। বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি